সারাদিন কাজবাজ করে যখনই ঘুমোতে যাব তখনই হটাৎ করে ফোন এলো, বৌমা আজকের আমরা সবাই মিলে তোমাদের বাড়িতে যাচ্ছি। পাশে থেকে ছোট যা রিকোয়েস্ট করলো, বললো দিদি ইউটিউবে কিন্তু সব রান্নার ভিডিও আমরা দেখি, আমাদেরকে কিন্তু নতুন একটা রান্না করে খাওয়াতে হবে। এটা শুনে তো আমি ভীষণ লজ্জায়ও পড়ে গেলাম, আবার টেনশনেও পড়ে গেলাম, কি বানিয়ে খাবো, কি খারাপ বলবে না ভালো বলবে।
আর
যেহেতু সবাই সন্ধ্যেবেলা আসছে তাই ভাবলাম একটু স্ন্যাক্স টাইপের কিছু বানাই, চায়ের সাথে খেতে ভালো লাগবে।
আর
দেওয়ার আগেই বলে দিয়েছিল এতদিন পরে যাচ্ছি বৌদি, বাড়িতে কিছু বানাতে হবে না, শুধু হালকা করে স্ন্যাক্স বানিয়ে যাওয়ার সময় বিরিয়ানি নিয়ে যাবো দোকান থেকে, রাতের ডিনারটা সবাই মিলে একসাথেই জমিয়ে খাবো।
আমিও রাত
এটা শুনে ভাবতে ভাবতে যখন আমি রান্নাঘরে গিয়ে দেখলাম, ভাবলাম সুজি দিয়ে ভেজ ডোনারও যদি করা যায়।
এটা
সত্যি বলতে গেলে এটা আমি প্রথমবার বানাবো, তবে জানি না কেমন খেতে হবে, আশা করি তো খুবই ভালো খেতে হবে। আর তেমন একটা ঝামেলাও নেই, চটজলদি হয়েও যায়।
তার আগে
তোমরা আমাকে কমেন্ট বক্সে এটা কমেন্ট করো, তোমাদের বিরিয়ানি ভালো লাগে না চিলি চিকেন ফ্রাইড রাইস ভালো লাগে?
আর আগে
আমার কিন্তু বিরিয়ানি ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই ভেজ ডোনারগুলো রেডি হয়ে গেছে। সত্যি বলতে গেলে খেতে জাস্ট অপূর্ব হয়েছে, বাট তেঁতুলের চাটনি দিয়ে খেলে দারুণ লাগতো।
তো
পায়েল, মৌসুমি, বর্ষা, প্রীতি, চন্ডিমা, আশালতা, রিম্পা, অনামিকা, সুহানা, রেহানা, তোমাদের নামগুলো আজকে নিলাম।
পা সু।
Okay, bye.